আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি পদ্মা নদীর তরতাজা মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, কথায় আছে ছোট মরিচের ঝাল বেশি, ঠিক সেই রকমই একটি মাছের আড়তের সাথে আপনাদের পরিচয় করে দিব। এই মাছের আড়তটি কিন্তু অনেক ছোট একটা মাছের আড়ত, ওইরকমভাবে কিন্তু পরিচিতি পায় নাই। দর্শক, আড়তটা ছোট হলে কি হবে, মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাইতেছে এখানে। অনেক বেশি পরিমাণে কিন্তু আপনার পদ্মার চিংড়ি মাছ, বেলে মাছটা এই আড়তে আসতে পারে, আপনারা কিনতে পারবেন। চিংড়ি মাছ, বেলে মাছের পাশাপাশি কিন্তু সব ধরনের মাছগুলি আপনারা পাবেন এই আড়তে। এবং এই আড়তের তুলনামূলক দামটাও একটু কমে বিক্রি হয়, কারণ আড়তটা কিন্তু নতুন, ওরকমভাবে পরিচিত হয় নাই, এর জন্য কিন্তু বড় বড় পাইকারও আসে না এবং মোটামুটি বলা যায় তুলনামূলক অন্য আড়তের চাইতে কমে বিক্রি হয়। এবং এখানে আসলে পরে আপনারা একদম পদ্মার টাটকা মাছগুলি পাবেন, একদম পদ্মার পাড়ে এই আড়তটা। দর্শক, এই আড়তটা হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা বিলাসপুর মাছের আড়ত। খুব সহজে আপনারা ঢাকা গুলিস্তান থেকে নগর অথবা আরাম পরিবহনে করে থানার মোড়ে নেমে যে কাউকে বললে হবে বিলাসপুর মাছের আড়তে যাব, আপনাদেরকে খুব শর্টকাটে এখানে নিয়ে আসবে। তো দর্শক চলেন আপনাদেরকে এই নতুন আড়তটার সাথে পরিচয় করাই দিই এবং কি কি মাছ এখন আসে এই আড়তে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এই বিলাসপুর মাছের আড়তে। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
কেমনে ভাই?
একটা মিনিট। দর্শক ভাই ভালো আছেন? কি মাছ পাইছেন ভাই? ইচা বাইলা। ও, এই সময় দেখালে মানে ইচা বাইলাটাই বেশি ভাই, তাই না? ও, একদম তাজা মাছ দর্শক আসছে। এখানে দেখেন কতটা চমৎকার মাছগুলি আসছে। কয়টা জালের থেকে পাইছেন ভাই মোটামুটি এগুলি? অনেকগুলি না? মাছ একটু কম মনে হয় এখন পাই না মাছ। আসেন দর্শক, এই যে এই নৌকাটা দেখি কি কি মাছ নিয়ে গেল। সব চিংড়ি মাছ, বাইলা মাছ কিন্তু সবই। কয়টা জাল পাইছিলেন ভাই আজকে?
জাল ভাই 50 গাছ।
50 গাছ। মাছ কি কম একটু ভাই, তাই না?
হ্যাঁ আমি কম।
মাছ বাড়বো কিছুদিন পরে থেকে মনে হয় না?
হ্যাঁ আশা তো করি গাঙ্গে গোলা পানি আইলে পানি মাছ
গোলা পানি এলে মাছ বাড়বো মোটামুটি। দর্শক দেখেন এই যে এটা কিন্তু পদ্মা, আপনারা আবার নদী মানে ছোট নদী ভাবেন না, এটা মাঝখানে চর পড়ছে, চরের পরে থেকে পুরাটাই কিন্তু পদ্মা, একদম পদ্মার যে টাটকা মাছগুলি, এই যে এটা হচ্ছে বিলাসপুর মাছের আড়ত। তো এই আড়তে আসলে পরে আড়তটা কিন্তু ছোট, কিন্তু তারপর কিন্তু মাছ মোটামুটি ভালোই পরিমাণে আসতেছে এখন। তো আপনাদেরকে একটু নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এই বিলাসপুর মাছের আড়তে কোন ধরনের মাছগুলো এখন পাওয়া যায়। আসেন আমরা একটু এই কটা মাছ লাগবো ভাই।
বন্ধু এই কটা দিও আমারে।
দর্শক আসেন যাই, আমরা একটু আরো দিকে যাই।
এই মোটা মোটা বাইলা।
ওরে মাই মাছ নিয়ে দর্শক, বড় বড় মোটা মোটা সাইজের বাইলা, এটা তেইল্লা বাইলা।
আরে কত? 15 15 1500 টিকা, 1500, 15 15 15, 18 18 18 18, 19 19, এটা কার মাছ? 19 19 19 19 19 19, মামু দেখেন 19 19 19, 2000 2000 2000 2000 2000 2000 টিকা, 2000 2000 2000 2000 টিকা, 2000 2000 2000 2000 টিকা, 2000 2000 2000 2000 2000 2000 2000 টান দাও।
2000 টাকা, মোটামুটি আনুমানিক 2.5 কেজি 3 কেজির মতো হবে মাছ। দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক সম্ভবত একদম তাজা তাজা চিংড়ি মাছ, বেলে মাছ, এই ধরনের মাছগুলি আসছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওরে ভাই, সেই রকম মাছ পাইছেন তো ভাই, বাইলা মাছগুলি সেরা বাইলা। হ্যাঁ, এই যে দেখেন, এর মধ্যে কি মাছ ভাই? চিংড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন যাই। শেষ সময় তো আসলো তো দেখানো, মানে এখন দেখাই যায় কত টাকা দাম ওঠে। হ্যাঁ, ভালো মাছ হয়েছে। এই যে বড় বড় বাইলা মাছ দর্শক।
এটা কত?
এই ভাই মাছ দেখার মতো মাছ,
1000 1000 1000 টিকা, 1000 11 11 12 12 13 13 13 13 13 1300 টিকা, 1300 14 14 14 14 1400 টিকা, 14 14 14 14 14 1400 টিকা, 1400 1400 14 14 14 14 15 15 16 16 16 16 16 16 16 16 16 1600 টিকা, 1600 1600 16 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 টান দাও।
বড় বড় বাইলা মাছ। তারপরে হচ্ছে আপনার এর মধ্যে আছে সম্ভবত 1400 টাকা নিলাম উঠতেছে দর্শক। আসেন একটু নিলাম দেখাই।
করোনি বের দেন ইসে।
1500 মজুদ মামু।
1500 টাকা দর্শক। এখন বড় বড় বাইলা মাছ বিক্রি হবে
বেলাটি কতক্ষণ? বেলাটি কত? 800 800 800 800 800, এটা কার মাছ?
মসজিদ কাকা টাকাটা নিয়ে আয়ো।
নামটা লেখেন। 900 900 900 900 টিকা, 900 900 1000 1000 1000 1100 11 13 13 13 13 13 13 13 1300 টিকা, 1300 1300 13 13 13 13 13 13 13 13 টান দেন।
রনি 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 ভাই রনি
বিমল দাদা 1200।
1300 টাকা, টাকা 100 কম 1200 টাকা।
এটা কত?
এখানে মাছ আছে মোটামুটি 4-5 কেজির কম না, 5 কেজি হবো না ভাই?
কত কত? এটা কার? এটা নামটা লেখেন।
বেশি হবো না? কয় কেজির মতো হইব মোটামুটি?
এটা কত? 15, 2000, 2022, 22, 23, 23, 23, 23, 2300 টাকা, 2324, 24, 24, 25, 25, 26, 26, 26, 26, 26, 26, 27, 27, 28, 28, 28।
6 কেজির মতো। হ্যাঁ, দেখেন 2300 টাকা, 6 কেজির মতো মাছ হবে,
মাছ আছে এক ঝাঁকা। 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100 টান দাও।
আরে কার?
3100 টাকা দর্শক,
3000।
বাবুল, আরে বাবুল,
মজিদ মামু,
আরে বাবুল,
ওইটা কতক্ষণ নাম লেখছেন না? এটা কার? এটা কার? বাবুল মামা। এটা কতক্ষণ? আটশো, আটশো, 800 টাকা, আটশো, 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 1000, 1000, 1000, 1000, 1000, 1100, 11, 11, 13, 13, 13, 13, 13, 1300 টাকা, 13, 13, 13, 13, 13, 1300 টাকা, 1300, 1300, 13, 13, 13, 13, 13, 1300 টাকা, 1300, 1300, 13, 13, 13, 13, 13। ওই মজিদ মামু গেল। 13, 13, 13, 13, 13, 1300 টাকা, 1300, 13, 14, 14, 14, 14, 15, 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 15 টান দেন।
1500 টাকা বিক্রি হয়ে গেল মাছ,
1400।
100 কম 1400 টাকা দর্শক।
বিমল আইন খার
আরে জাকির, আরে জাকির, আরে জাকির,
কতক্ষণ? 800, 900, 1000, 11, 11, 11, 11, 11, 11, 12, 12, 12, 13, 13, 13, 13, 14, 14, 14, 14, 14, 1400 টাকা, 1400, 1400, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 14, 1400 টাকা, 1400।
আরে জাকির, আমি যেতে পারছি।
হ্যাঁ কত? 1500। আপনার আগে আছে 15, 16, 16, 16, 16, 16, 16, 16, 1600 টান দেন।
1600 টাকা বিক্রি হয়ে গেল, 100 কম 1500 টাকা।
1500 মামা টাকাটা নেন।
এখানে মোটামুটি 5-6 কেজির মতো হবে মাছ। দর্শক দেখি এই মাছগুলি কত টাকা বিক্রি হয়।
বাড়ির লোক এটি কতক্ষণ?
জামাল।
12, 18, 2000, 22, 25, 25, 28, 28, 28, 28, 28, 2800 টাকা, 2900, 2900, 3100, 31, 32, 32, 32, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা, 3200, 32, 32, 33 দুই মুখ, 3300 দুইজন, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300 টাকা, 3300, 3300, 3300, 3300 টাকা, দুই মুখ ডাক ভাঙ্গেন, 3300, হ্যাঁ 3400, 3400, 3400, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400 টান দেন।
2800 টাকা হচ্ছে দর্শক। একদম এ জায়গা ভাই কি মাছ 3400 টাকা দর্শক মাছগুলি বিক্রি হয়ে গেল।
3300 মজিদ মামু কিছু বসো। কতক্ষণ? কত? কত? 800, 800, 800, 800, 800, 1000, 11, 11, 16, 16, 16, 16, 18, 18, 18, 1800 টাকা, 1800, হ্যাঁ 1800, 18, 19, 19, 19, 19, 19, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 19, 19, 19, 19, 19, 19 টান দেন।
1900 টাকা দর্শক, 100 কম 1800 টাকা দর্শক।
1800 মজিদ মামু। এটি কতক্ষণ?
দর্শক একদম তাজা চিংড়ি দেখেন,
কতক্ষণ? 700 টাকা, 700, 700, 700, 11, 11, 11, 11, 11, 1100 টাকা, 11, 11, 11, 11, 11, 1100 টাকা, 11, 11, 11, 11, 11, 1100 টাকা, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 1100 টাকা, 1100, 1100, 1100, হ্যাঁ 1200, 12, 12, 12, 12, 12, 12, 12, 12, 12 টান দেন।
এই যে দেখেন তাজা তাজা চিংড়ি মাছ নিয়ে আসলো ধইরা, একদম সেই রকম মাছগুলি আসছে। এগুলো কি চায়না দরে পাইছেন চাচা? না চায়না দরে না, দেখেন। দর্শক একটু পরে নিলাম হবে মাছগুলি, আপনাদেরকে দেখাবো তখন। 1200 টাকা বিক্রি হয়ে গেল।
বাড়ি গেল 1100। হ্যাঁ হ্যাঁ, নাইমের না এটা?
এই দেখেন চিংড়ি মাছ, প্রচুর চিংড়ি পাওয়া যাইতেছে দর্শক, চিংড়ি এবং বেলে মাছ।
হ্যাঁ, নাইমের।
গেল গেল সব গেল।
থামান, আগে থামান, লাফালো চিংড়ি।
800, 8, 8, 8, 8, 800 টাকা, 800 কাগজ মাছ। 900, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, 900, 900, 900, 900, 900, 900, হ্যাঁ, 950, 950, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000 টান।
1000 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
950। মজিদ মামু।
দর্শক, এই যে কিছু মাছ আসতেছে, সম্ভবত বেলে মাছ, তারপর বাইম মাছ, এই ধরনের মাছগুলি আসতেছে। আপনাদেরকে একটু দেখাই চিংড়ি মাছ। এই সিজনে কিন্তু এই মাছগুলি বেশি পাওয়া যায়। ওরে ভাই, সেরকম মাছ আসছে দেখেন দর্শক। তো মাছগুলি নিলাম, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
ওটা দিয়ে দে, পুটি দিয়ে দে, জায়গা খালি আমার।
কতক্ষণ কতক্ষণ
ভাই অস্থির মাছ আসছে তো, বাইম মাছ।
কতক্ষণ?
দর্শক, এই যে
400 টাকা।
একখানে রাখি সব আমাকে।
এখন বাইম মাছগুলি নিলাম হবে।
আড়ি কতক্ষণ? আড়ি কতক্ষণ?
এটি পরে দে, এক লগে দে। হ্যাঁ, এটি একজনের দিয়ে লই।
মাছ রাখুন দুটো, এটা মাছ রাখুন নাকি রাখুন?
না, মাছ রাখিস না, আমার সব দিয়ে দেবো।
এটি কতক্ষণ? 1000, 1000, 1100, 12, 12, 12, 12, 12, 1200 টাকা, 12 কো, 12, 12, 13, 14, 15, 15, 15, 1500 টাকা, 16, 16, 16, 16, 16, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 16, 17, 17, 17, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700, 17, 17, 17, 17, 17, হ্যাঁ,
থাইকে আমার কথা হয় না।
পুটি কত লেহুম?
ফুটে 400 টাকা, 1700, 17, 17 টান মাছ রাখেন।
1700 টাকা নিলাম হচ্ছে দর্শক, 1700 টাকায় বিক্রি হয়ে গেল। এখন চিংড়ি মাছ বিক্রি হবে।
এই দি, ওই দিকে গেল।
হ্যাঁ, 1600। এটি কত?
বলা নাই, পাকা কাছে বলা নাই আর কি। মাছ কম তো পাকা মাছ তো আর রাখে নাই লাস্টে দিকে। ওয়ারি কতক্ষণ? 12 12 13 13, হ্যাঁ 14 15 15 15 15 15 1500 রিক্কা 16 16 17 17 17 17 17 1700 রিক্কা 1700 1700 1700 17 17 17 17 17 18 18 18 18 1800 রিক্কা 1800 1800 18 18 18 18 18 18 18 1700।
1800 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
কাস্টমার নিছে।
রাখেন এখন।
এটা জগা ভাই 1700।
এই যে ভাই, এই যে নুরজামাল, নুরজামাল, নুরজামাল।
নিতেছে টাকাটা ভাই
বাইম মাছ আছে, বাইলা মাছ আছে,
দিলে লাগছে
খুঁজে ভাই না।
ভালো মাছ, হ্যাঁ নান্দল মাছ আছে।
আচ্ছা দিতেছে। ভাই কতক্ষণ জগা ভাই লাগছেন? 1700। টাকা 600। এটা কতক্ষণ? 600 টাকা, 600 600 600। এটা পাকা টাক 600 600 600 600 টাকা 600 600 600।
ভাই, এটা নুরজামাল।
এটা পাকা টাক দাদা 600 টাকা 600 600 700 700 700 700 700 700 700 700 টাকা 750 750 750 750 টাকা 750 750 750 750 750 750 750 টান দে। 750।
750 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
এটা হরাও।
মোটামুটি ভালো ভালো,
কতক্ষণ?
আজকে সবারই বাড়ছে।
কতক্ষণ?
হ্যাঁ, সবারই বাড়ছে।
কতক্ষণ? 8 8 800 টাকা 800 8 8 9 9 11 11 11 11 12 12 12 12 12 1200 টাকা 12 12 12 12 12 1200 টাকা 1200 1200 12 12 12 12 12, হ্যাঁ 13 13 13 13 13 1300 টাকা 1300 1300 13 13 13 13 13 13 13 13, হ্যাঁ 1300 টাকা 14 14 14 14 14 টান দো।
একদম তাজা মাছ আসছে দর্শক দেখেন।
1400 টাকা বিক্রি হয়ে গেছে দর্শক, 100 কম 1300 টাকা।
1300।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এই মাছের আড়তটার লোকেশনটা একটু বলবেন এবং এখন এই সিজনে কি কি মাছ পাওয়া যায় একটু বলবেন।
আমাদের এখানে লোক হলো বিলাসপুর ঘাট, মাইটাগ্রাম আর কি বলে, মাইটাগ্রাম ঘাটই পরিচিত। হ্যাঁ, মাইটাগ্রাম ঘাটই পরিচিত বিলাসপুর ঘাট।
হুম
আমাদের এখানে বর্তমানে চিংড়ি মাছ, বাইলা মাছ, পাঁচ স্পেশাল সব ধরনের মাছ আসে। ইলিশ মাছটা এখন আসে না।
হুম হুম
তা আমাদের এখানে ইনশাল্লাহ মাছ সব মাছ আছে, তবে অন্য অন্য ঘাট আছে, তাদের ঘাটের চেয়ে সবচেয়ে আমাদের এখানে মাছের দামটা একটু কমই, মাছের দামও কম।
হুম হুম। আচ্ছা, অনেকে যে হ্যাঁ, আর অনেকের একটু কমপ্লেন থাকে মাছ রাখা কেন্দ্র করে এই ঘাটের।
হ্যাঁ হ্যাঁ, কম না, কম অনেকে কম দেয়, কিন্তু অনেকে বলে আমাদের মাছের দামটা একটু কম অন্য অন্য ঘাটের চেয়ে।
আচ্ছা আচ্ছা,
আর মাছ আছে বিভিন্ন ধরনের মাছ, এরকম বড় মাছ এখন কম আসে
এবং মাছটা কি আপনারা তো কম রাখেন না বেশি রাখেন, ওদের মতো রাখেন, এই সিস্টেমটা কি?
না। আমরা একটু মাছ মোটামুটি একটু কমই, একটু কমই আছে, কমই রাখি।
আচ্ছা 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 আচ্ছা।
দামও অন্য অন্য গাড়ির চেয়ে অনেক কম।
হুম হুম।
তারপরে এখন তো আর বড় ধরনের মাছ না, এখন যে চিংড়ি মাছ, বড় মাছটা হলো আর এক সপ্তাহ পরে থেকে ইনশাল্লাহ বড় মাছ এখন এই যে প্রতিদিন ইনশাল্লাহ প্রতিদিন মাছ আসে।
বড় মাছটা কোন সিজনে আসে মূলত? সপ্তাহখানেক পরে থেকে আসবে মোটামুটি। আর এর প্রতিদিনই তো মিলে এই আড়তটা, মানে কোনো ই নাই সিজনাল আড়ত বা এরকম না, অনেক আড়ত সবসময় আসে।
না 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 না, এরকম না, সবসময় মাছ আসে ইনশাল্লাহ।
এবং কয়টার থেকে কয়টা পর্যন্ত এই আড়তটা?
আমাদের এখানে আরো দিলে 6টা থেকে 8টা পর্যন্ত, 6টা থেকে 8টা এই সময় আসতে বলে ইনশাল্লাহ।
6টা থেকে 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আসলে পরে মোটামুটি যে কেউ তো নিলামে কিনতে পারবে এখানে, নাকি শুধুমাত্র ব্যাপারীরাই?
না, সবাই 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 এখানে, সবাই এখানে কাস্টমার আর ব্যাপারী টাইপের নেই, যে কোনো মানুষ এখানে মাছ কিনতে পারবে।
সবাই কিনতে পারবে।
ঢাকা থেকে যদি আসে কেউ, বিভিন্ন থেকে আসলে আমাদের জয়পাড়া পরিবহন আছে, আরাম গাড়ি আছে, নগর আছে। এখানে আসলে জয়পাড়া থানার বলে নাইমা যদি জিগে আমি বিলাসপুর মাইটা গ্রাম ঘাটে যাবো, ডাইরেক্ট মানুষ নিয়ে আসবে। এখানে একে সহজ, একে সহজ রাস্তা, সব দিক দিয়ে রাস্তা আছে আসার জন্য, যোগাযোগের রাস্তা খুবই সহজ।
একদম সুন্দরভাবে আসতে পারবে রিক্সা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।